অনেকে মাঝে মাঝে আমাদের সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী আছে আমাদেরকে ইন্ডিকেট করে কিছু তীর নিক্ষেপ করে। তারা আমাদেরকে ঠাট্টা মস্কারি করে একটা গজল বানাইছে, কি বলে জানেন? রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। নাউজুবিল্লাহ পড়েন তো। তারা বলে, অর্থাৎ এটা আমাদেরকে ইন্ডিকেট করে বলছে, কারণ রবিউল আউয়াল মাস আসলে এক শ্রেণীর মানুষের মুখ বেজার হয়ে যায়, আবার আরেক শ্রেণীর মানুষের মুখে হাসি ফোটে। কথা বলে না, কথা বলে না, ঠিক কিনা বলেন? এক শ্রেণীর মানুষ রবিউল আউয়াল মাস আসলে বেদাত বেদাত বলে জিকির করে, আর আরেক শ্রেণীর মানুষ দুরুদ এবং সালামে মুখরিত করে জশ্ন জুলুস করে। কথা বলেন ঠিক কিনা বলেন না? তো এরা আমাদেরকে ইন্ডিকেট করে এরা বলতে চাচ্ছে, এদের দাবি হচ্ছে আমরা রবিউল আউয়াল মাসেই শুধু নবীকে স্মরণ করি, আর রবিউল আউয়াল মাস চলে গেলেই নাকি আমরা নবীজিকে ভুলে যাই। সেই কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চন্দনাইশের থানা সদর ব্যবসায়ী কল্যাণ সমিতির ভাইয়েরা আজকে মাহে জামাদিউল উখরার মধ্যে এসে বুঝিয়ে দিয়েছেন, হুজুর আপনি বুঝিয়ে দেন, সারা পৃথিবীর কাছে এই ইনফরমেশন, এই তথ্য পৌঁছিয়ে দেন। যদিও মিলাদুন নবীর মাস রবিউল আউয়াল চলে গেছে, তিন মাস অতিবাহিত হয়ে গেছে, আমরা এখনো চন্দনাইশবাসী এইটাই মিলাদুন নবী উদযাপন করছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। তো এক শায়ের বলে, हम अपने नबी पाक से प्यार करेंगे, हर हालों में सरकार का मिलाद करेंगे। সুবহানাল্লাহ। বলে আমার নবীর মিলাদ আমি বছরের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমি উদযাপন করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ এই ঈদে মিলাদুন নবীর জন্যই তো আমার আল্লাহ পুরো আসমানকে সুশোভিত করেছেন, সুসজ্জিত করেছেন। এই মিলাদুন নবীর জন্য গোটা আসমানটাই হচ্ছে একটা সামিয়ানা। আপনারা এখানে ছোট্ট একটা সামিয়ানা টাঙ্গিয়েছেন, কিন্তু আমার আল্লাহ আসমানকে আমার নবীর মিলাদের সামিয়ানা বানিয়েছেন। আপনারা এখানে সৌন্দর্যমণ্ডিত করার জন্যে এখানে আপনারা তারা বাতি, ঝিলিক বাতি আপনারা দিয়েছেন। আমার আল্লাহ গোটা আসমানকে তারা দিয়ে সাজিয়েছেন, চন্দ্র সূর্য দিয়ে গোটা আসমানি জগৎকে আলোকিত করে রেখেছেন। সূর্য দিয়েছেন, নেপচুন দিয়েছেন, ইউরেনাস দিয়েছেন, অনেক গ্রহাণুপুঞ্জ, অনেক কিছু আমার আল্লাহ আসমানি জগতের মধ্যে দিয়ে আসমানি জগৎকে সুশোভিত করেছেন আমার নবীর মিলাদের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবী একটা সৌরজগতের গ্রহ, এখান থেকে সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলে এই পৃথিবী থেকে সূর্যের আয়তন প্রায় তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ পড়বেন না? মানে তেরো লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে একটা সূর্যের সমান হবে। এই সূর্যের চাইতেও পাঁচশো গুণ বড়, এক হাজার গুণ বড় এমন কিছু ব্যাটেল গাম তারকা আছে যেগুলোর আলো এখনো পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এত বিশাল সৌরজগৎ, গ্রহ নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, ব্ল্যাক হোল, এই যে ইউনিভার্সাল, এই ইউনিভার্সাল সব কিছু হচ্ছে প্রথম আসমানের নিচে। এই ইউনিভার্সালের উপর রয়েছে প্রথম আসমান, এর উপর আবার আরেক বিশাল জগৎ রয়েছে। ওই জগৎ সম্পর্কে আমরা কেউ জানি না, কিন্তু ওই জগতের উপর আরেকটা দ্বিতীয় আসমান আছে, এর উপরে তৃতীয় আসমান, এর উপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে রয়েছে সিদরাতুল মুনতাহা। এইভাবে অনেক আল্লাহর সৃষ্টি জগতের বিশাল আকার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। আমার নবী এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্যে, আলামিনের জন্যে রহমত স্বরূপ এই দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছেন যেই মাসে, ওই মাসের নাম মাহে রবিউল আউয়াল। আর ওই নবীর রহমতের এই আগমনের মাসকে আমরা সারা বছর উদযাপন করি। এই জন্যই আমরা বলি আমাদের মাহফিলের শিরোনাম ঈদে মিলাদুন নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলেন, নবী পেয়ে আমরা খুশি নাকি বেজার? আর একটু জোরে বলেন না।